আপনারা যে পোস্তটা করেছেন এই রকম মাজলিসকে জান্নাতের বাগান বলা হয়েছে এটা ঠিক আছে কিন্তু মানে বক্তা যে এত টাকা নেয় তোকে ডাকলেন কেন দাস তো আপনার আশি হাজার টাকা না হলে সে আসে না এক লাখ তিরিশ না দিলে আসে না যে চুক্তি করে এই বক্তাকে দেন কেন ও তো আপনাকে চেনে না আপনি নিয়ে আসছেন অত বক্তার সে আপনি বড় পাবি ভালো ভালো নিয়াতে থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কি হ্যাঁ মদ বিসমেল্লা বলে খাওয়া তাই না সি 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 ওয়াজ মাহফিল শেষে হাত তুলে মোনাজাত এখন ওই ভূত আছে না না এগুলো বলাই যাবে না এইভাবে বেদাত সালাতর রাসুলে লেখা আছে শুধু সালাত শুরুর সময় আউজুবিল্লা এবং বিসমেল্লা পড়তে হবে জহরের বারো আকাত সালাতে অর্থাৎ চারবার ছানা পড়তে হয় প্রথম রাকাতে সানার পর আউজু শুধু বিসমেল্লাহ আর তারপর বাকি সব সালাতে শুধু বিসমেল্লা পড়ি এই নাম কি ঠিক আছে যে ঠিক আছে সালাতুর রসল যেটা গালেব লেখা তাই না ঠিক আছে পরে কিছু সমস্যা করেছেন জানি না এই সালাতুর রাসুল এক বছর আমি পূর্ব দেখেছি ঠিক আছে কোনো সমস্যা নাই সকাল ও সন্ধ্যায় দোয়া লেখা আছে সকালের দোয়াগুলি কি ফজর সালাতের পর পড়িব না বেলা উঠার পর পড়ব আর সন্ধ্যার দোয়া কি মাগরে সালাতের পড়বে না সন্ধ্যার দোয়াটা আসর থেকে শুরু করবেন আসরে পড়তে ভুলে হলে মাগরেবের পরে পড়বেন ঠিক আছে আর সকালের দোয়াটা যেটা বলা হয়েছে এটা ফজর সালাতের পরে পড়বেন তো নফল সালাতে কত প্রশ্ন রে ভাই সোনাত নফল সালাতে সালাম ফেরানোর পর কোন দোয়া পড়া লাগবে কি হ্যাঁ আপনি পড়তে পারেন ইমাম সাহেব প্রতিদিন ফজর সালাতের ফরজ নামাজ পড়ার পর এবং কিছু দোয়া পড়ার পর একটি করিয়া হাদিস শোনেন সেই সময় কিছু মুসল্লি মসজিদের ভিতরে এটা কোনো সমস্যা নাই হাদিস শোনাতে পারবে আলী রাজা পায়ের তীর নামাজ পড়া অবস্থায় খুলিয়া ছিলেন এই হাদিস কি ঠিক এটা তো হাদিসই না শিয়াদের তৈরি করা রোম সাম আরব মিশর দেশে মারা গেলে তাহাদের নাকি গোরাজ ও মাফ এটা কি ঠিক হুম সব মিথ্যা কথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এর টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা সভা করা নেওয়া যাবে কি যাবে একটা একটা করিয়া তিনটা কাপড় পরি কাপড় পরার দুয়া কি তিনবার পড়বো না একবার একবার পড়বেন পিস টিভি বাংলা আবার পুনরায় চালু হয়েছে ডাক্তার জাকির নায়েক যদি আপনাদের আবার ডাকে তাহলে কি আপনারা যাবেন কি ব্যাপার আপনি কি জন্য প্রশ্ন করছেন এটা

আমাদের একটা খাস জমি আছে আমাদের অজানাতে গৌরস্থান থাকতে পারে সেখানে জানাজার নামাজের জায়গা করতে চাই সেখানে কি করা যাবে কবর আছে সন্দেহ করেন কিন্তু জানাজা পড়া যাবে ওই জায়গাতে কোনো সমস্যা নেই দুইটা কবর আছে সেটাকে উঠানো যাই অনেকে জানা অবস্থায় কার্যক্রম কাজকর্ম করতেছে এই অবস্থায় কি হবে জানাজা করা যাবে ওই জায়গাতে কবর থাকলে সমস্যা নাই কিন্তু সালাত আদায় করা যাবে না জানাজার সালাত আদায় করে মৃত ব্যক্তির বাড়িতে সকল মুসলিমের জন্য খাবারের দাওয়াত দেওয়া হয় হারাম খাওয়া এটা হারাম এক কাজা সালাত অন্য ওয়াক্তে জামাতের সাথে আদায় করা যাবে কি যাবে আদায় করা যাবে কিন্তু পোস্ত হলো কাজাটা করলেন কেন সেটা বলেন আগে এটা তো লেখেননি আপনি খুব সাবধান ইচ্ছা করে যদি সালাদ ছুটে যায় সে আর মুসলিম থাকে না কিন্তু হয়ে যায় বুঝছি রাস্তা রাস্তায় কোনো মসজিদ নাই ও চোরে চুরি গেল আচ্ছা আচ্ছা বাড়িতে এসে পড়বেন মসজিদের জায়গায় রূপালী ব্যাংক থাকলে কি ওই মসজিদে নামাজ হবে মসজিদে নামাজ হবে সমস্যা নাই কিন্তু ব্যাংক ভাড়া দেওয়া ঠিক হয়নি অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র দোয়া চেয়েছে এক হাজার টাকা দিয়েছে বারাকাল্লা ফিকুম জুজাক মোল্লা প্রত্যেক রাতে আল্লাহ সপ্তম আসমানে আসেন কিন্তু বাংলাদেশে রাত হলে অন্য দেশের দিন প্রায় কিভাবে এটাই জিজ্ঞেস করেন যারা বলে যারা বলে সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে একদিনে সিয়াম রাখতে হবে এই প্রশ্ন তাদেরকে করেন অনেকবার উত্তর দিছি এর আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে আসেন ঠিক আছে আল্লাহ সবকিছু জানতেন তাই লিখে রেখেছেন নাকি নাকি লিখে রাখলে তাই সব কিছু হচ্ছে লেখা আছে লেখা আছে হাতেসে লেখার কথা আছে তামাক জর্দা সিগারেট হারাম অথচ কি লেগেছে তো এলাকায় দোকান ধর্মীয় সভা আলোচনার স্থানে অনেক জায়গায় অনেক পূর্ণ দেখায়

বল বলা হয় কিন্তু জহর আসরে প্রথম দুই রাকাতে বলা হয় না কেন এটা আল্লাহকে জিজ্ঞেস করুন মরার পরে